নূরের তরী, আলো ছড়ায় হৃদয়ে, ইসলামের পথে অবিরাম।
Noorertori – পর্ব ২।
হাবিল ও কাবিলের কাহিনী। হযরত আদম আলাইসাল্লামের দুই পুত্র হাবিল ও কাবিল। শুরু হয় মানব ইতিহাসের প্রথম ভাইয়ের গল্প।
হাবিল ছিলেন গরু ছাগল পালনকারী, কাবিল ছিলেন কৃষিকাজে নিয়োজিত।
কুরবানি পরীক্ষা। আল্লাহর কাছে কুরবানি পেশ করা হয়। হাবিলের কুরবানি কবুল হয়, কাবিলের হয় না।
হিংসা ও হুমকি। কাবিল বলল, আমি তোকে মেরে ফেলব। হাবিল বললেন, আল্লাহ মুত্তাকিদের কবুল করেন।
হত্যাকাণ্ড। কাবিল হাবিলকে হত্যা করে। ইতিহাসে প্রথম হত্যা সংগঠিত হয়।
অনুশোচনা ও কবর। কাক কবর দেখিয়ে দিল। কাবিল অনুশোচনা করে দাফন করল হাবিলকে।
শিক্ষা ও উপসংহার। হিংসা মানুষের পতনের শুরু। ভালো মানুষের উচিত সহনশীল হওয়া।